বিসমিল্লাহির রহমানির রহিম। Dog and Cat House আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে আমাদের পুষিকে র্যাবিসের ভ্যাকসিনটা দিব। তার vaccine dose complete, কিন্তু র্যাবিসটা দেওয়া হয়নি, তো আজকে তাকে দিব। তাকে বের করি, সে নিজে নিজে বের হয়ে যায়। আমরা একটু দেখাই। এই যে পুষি, আসো আসো, এই যে পাপা কোলে আসো। হ্যাঁ, একটু আমাকে নাও, বাবুকে সহ নেও আমাকে। এই যে এটা হচ্ছে আমাদের ছোট বাবু। এই তো এই তো এই তো, পাপা কোলে থাকতে খুব পছন্দ করে, পাপাকে সাথে নিছি। আমাকে গড় গড় করে আদর দেখাচ্ছে সে। একটু এখানে দেখাও। আচ্ছা এইদিকে আসো, তাহলে আর মুখটা দেখাবে।
লাইটটা।
এই যে এই যে এই যে এই শ্রী লক্ষ্মী পাখিটা। তো এটা বেশিক্ষণ ধরে থাকা যাবে না, তাই তুমি এখানে একটু খেলো। তোমার ওজনটা করে নেই, আমরা ওজনটা সহ করে নেব। তার ওজন হচ্ছে মাত্র 3 কেজি। এই যে 3 কেজি। তো এই নেবে আমরা অবশ্যই নতুন সিরিজ ইউজ করতে হবে, নতুন প্রত্যেকটা জিনিস 5 ml এর সিরিজ। তো আমি নিয়ে নিই, সময় কম। বিসমিল্লাহ, নিয়ে নিলাম। এটা আমি ভালো র্যাবিসটা দিচ্ছি, এটার একটু প্রাইসটা বেশি, এটা বাইরে থেকে আনা। এটা খুবই ভালো মানে এবং 100% কার্যকর। এটাতে অনলি 1 ml থাকে, এটাতে শুধু 1 ml থাকে। এটা খুবই ভালো। এটা হচ্ছে ক্যানিশর্ট RVK rabies virus inactivated vaccine. তো আমরা দিয়ে দিই। আর এখানে অবশ্যই ডেটটা দেখে নিতে হবে, 2023 সাল, আর উৎপাদন হয়েছে হচ্ছে 2021 সাল। আমি এটা কমপ্লিট করে নিই। আমাদের পুষি রেডি হয়ে আছে। এটা বাতাসটা বের করে নিতে হবে, নিয়ে নিলাম। ওকে, এখন দিয়ে দেবো। এটা এইভাবে ধরতে হবে এখানে, যাতে সে নড়তে না পারে। তা আমি এখানে দিয়ে দেবো। এই নড়িস না। সে কিন্তু অনেক ছোট, আর তারপরেও যাই হোক তাকে দাঁড়া করে ধরতে হবে, দাঁড়া করে, হ্যাঁ এরকম করে, রাইট। সে চার পায়ের ভর করে যেন থাকে। হ্যাঁ ওকে। তার লোম অনেক বড়, তাই আমি লোমটা সরিয়ে মাংসপেশিটা ধরতেছি। মাংসপেশির উপরে যে চামড়াটা, স্কিনটা, এটাকে ধরতেছি, ধরে দাঁড়া করে ধরতে হবে। হ্যাঁ, সে যেন চার পায়ে ভর করে থাকে, সে যেন উল্টে না যায়। হ্যাঁ, এই যে দিয়ে দিলাম ঘাড়ের চামড়ার নিচে, এই যে দিয়ে দিচ্ছি।
একটু ভালো করে চামড়াটা নিয়ে নিই। এই যে ওকে। হ্যাঁ, সে নড়তেছে, হলো না, মিস হয়ে গেল। এটা এইভাবে থাকবে, এইভাবে, হ্যাঁ এইভাবে, ওকে, হ্যাঁ এইভাবে। রেডি। আবার নড়ে গেল। ওকে, আমি একা একাই দিয়ে দিলাম। তো যাই হোক, এটা পলিসি জানতে হবে, একটু উপর নিচ হয়ে গেলে সমস্যা। এখানে সে খেলতেছে তার ভ্যাকসিনটা নিয়ে র্যাবিসের। তো খেলুক খেলুক, খেলো খেলো। এই যে দেখো, এই যেটা তোমার খেলনা, এই যে দেখো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে পুষি পুষি, এই যে তোমার এটা কি দেখো, এই যে খেলো খেলো খেলো, হ্যাঁ গুড। নাও, এই যে নাও নাও নাও, আমরা ভ্যাকসিনটা কমপ্লিট করে ফেললাম। Thank you সকলকে। আর ওজনও করে ফেললাম তার ওজনটা কত হলো জানি? এটা কই, এটা মাথাটা নিচে পড়ে গেছে। যাই হোক, তার ওজনটা একবার করে ফেলি। বাবু আসো, পিঠে হাত দেওয়া যাবে না, দেখি। আচ্ছা একটু ওজনটা দেখাও, পরে খেলিও। এখানে উঠো, দেখি দেখি দেখি, এখানে, আরে বাপরে বাপ, দেখি দেখি, 2 কেজি, 3 কেজি, 3 কেজি, 3 কেজি ওজনটা ভিডিও হয়েছে। হ্যাঁ এই যে 3 কেজি, 3 কেজি, এই যে ভিডিও হয়েছে না? Okay, thank you. তুমি এখন খেলো। এই যে পাই গেছি, এই যে নাও নাও নাও, এই যে নাও, এই যে এটা নিবা, এটা নিবা, খেলবা, এটা যে খেলবা, এটা যে খেলবা। তো সে লং কোটে তার লোমগুলো কেবল বড় হচ্ছে, তার বয়স 4 মাস পার।